ফ্রেন্ডস, যখন তুমি সত্যের পথে চলছো তখন তোমাকে সত্যের পথ থেকে সরানোর জন্য অনেক সময় দেখবে এই সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব বলো, ফেসবুক বলো, সব জায়গায় তোমার সামনে এমন এক একটা ভিডিও রিকমেন্ডেড করে দেবে যেটা তোমার মাইন্ডকে, তোমার মেন্টালিটিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবে। এইগুলো থেকে বেঁচে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই রকম কোনো ভিডিও যদি চলে আসে, যদি দেখো যে তোমার যে নীতি তার বিরুদ্ধে কথা বলছে, তখন সেই চ্যানেলকে একদম হটিয়ে দাও, ঠিক আছে? একদম ধুয়ে মুছে সাফ করে দাও, কোনো অস্তিত্ব রেখো না। দেখবে যে অনেক ভিউজ, ওসব ভিউজ ফিউজ দেখে লাভ নেই। ওইসব চ্যানেলকে একদম ধুয়ে মুছে সাফ করে দাও, not recommended করে রিপোর্ট মেরে দাও। তোমাকে ইউটিউব আর ওরম কোনো ভিডিও রিকমেন্ডেড করবেই না। ইউটিউব বলো, ফেসবুক বলো, তোমাকে ওরম কোনো ভিডিও রিকমেন্ডেড করবেই না যেগুলো দেখে তুমি বিরক্ত হচ্ছ, তোমার নীতি ঘুরিয়ে দিচ্ছে যেগুলোতে। সঙ্গে সঙ্গে ওগুলোকে হটিয়ে দাও, ঠিক আছে? এরকম ভিডিও ডিটেক্ট করে করে একদম ধুয়ে মুছে সাফ করে দাও। সত্যের পথে চলার জন্য এরকমভাবে সতর্ক হয়ে চলতে হবে আর সমাজকে সুস্থ রাখতে হবে, এটা হচ্ছে বিষয়।